So hey guys, welcome to my vlog video. এখন আমি উঠে পড়েছি, এখন বাজে ছটা, আর আমাকে এখন পড়তে যেতে হবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে। আর আমি আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমায় লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা মনে করে করে দিও, ঠিক আছে? চলো দেখতে থাকো। সো আমি এখন ব্রাশ করতে বেরিয়ে গেছি। এই হচ্ছে আমার মাজন আর হচ্ছে আমার ব্রাশ। চলো ব্রাশ করে নেওয়া যাক। সো আমি এখন পড়তে বেরিয়ে পড়েছি, আর আমাদের গ্রামের রাস্তাটা কেমন আমি তোমাদের সেটা দেখাচ্ছি, চলো দেখতে থাকো। ওই যে ওখানে এখন দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, সামনেই তো দুর্গাপুজো চলে এসছে, সেই জন্য দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো আমি এখন পড়তে চলে এসেছি, আর এই হচ্ছে আমার চাবিকাঠি, এখন যাচ্ছি, চলো। গাইস, আমি এখন বাড়ি চলে এসেছি আর আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন আমি আমাদের ওপর ঘরটা পরিষ্কার করব, মানে ঝাঁট ফাট দেবো আজকে আমি ওপর ঘরটা, মানে আমার ঠাকুমা আর মাই ঝাঁট দেয়, আজকে আমি ঝাঁট দেবো। মানে কাজ করি, তোমরা ভেবো না যে আমি কিছু কাজ করি না, আমি সব কাজই করতে পারি, রান্নাও করতে পারি। তোমরা জানো আমি এই কদিন হচ্ছে রুটি বেলা শিখে গেছি, লুচিও করতে পারি। আর আমি আজকে ওপর ঘরটা ঝাঁট দিচ্ছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
আমার এখন ঝাঁট দেওয়া হয়ে গেছে আর আমরা এখন রেশন আনতে যাবো। আমি আর আমার একটা দিদি যাচ্ছে, তার সাথে আমার একটা ছোট বোনও যাচ্ছে। আর এই হচ্ছে ব্যাগ, এই ব্যাগগুলো করে রেশন নিয়ে আসবো। চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। গাইস আমরা এখন চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি এখানে কত ভিড়। সো গাইস আমি এখন রেশন নিয়ে চলে এসেছি আর এখন আমি চান করতে যাবো। চান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। সো গাইস আমি এখন চান করে চলে এসেছি আর আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে হবে কিছু। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এটা বেঁধে রেখেছি কারণ আমার চুলটা ভিজে, সেই জন্য আমি এইটাকে বেঁধে রেখেছি যাতে চুলটার জলটা এই গামছাটা যেন মানে টেনে নেয় জলটাকে, সেই জন্য বেঁধে রেখেছি। এই একটুখানি পরে আমি এইটা খুলে দেব আর আমি এখন খাবো। তোমাদের সাথে খেতে খেতে দেখা করছি, চলো তোমরা দেখতে থাকো। সো গাইস চলো আমি এখন খেতে বসছি আর তোমরা দেখতে থাকো। সো গাইস আমার একটা বন্ধু আমায় ফোন করে বলল যে আজ তিনটে থেকে ইংলিশ পড়া আছে, সেই জন্য আমায় এক্ষুনি বেরিয়ে যেতে হবে। তিনটে প্রায় বেজেই গেছে। তোমাদের সাথে আবার পরে অন্য কোনো ভিডিওয় দেখা হবে। চলো টাটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা আমায় লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলবে না। বাই।